আগেই ভালো ছিল।
এখন কি কি সমস্যা দেখছেন?
এখন সব দিকেই সমস্যা, ইনকামও নাই, তারপরে ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি সব কিছুই বাইরে গেছে।
মানে সাধারণ জনগণ আগে ভালো ছিল বলে মনে করেন?
আগেই ভালো ছিল আমার মনে হয়।
আচ্ছা, আপনাকে যদি আরেকটা প্রশ্ন করি, যদি সাধারণ জনগণ আগেই ভালো থাকতো তাহলে এই সরকার পরিবর্তন হয়ে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
কোনো ওই সরকার পরিবর্তন করে কোনো লাভ হয় নাই, লস হয়েছে, দেশের ক্ষতি হয়েছে।
লাভ কাদের হয়েছে?
লাভ যারা আন্দোলন করছে তাদেরই লাভ হয়েছে, তাদের স্বার্থ পূরণ হয়েছে।
কোনো সিন্ডিকেট ভাঙো, সিন্ডিকেট বিরুদ্ধে রুখে দাঁড়াও, এই সিন্ডিকেটকে ধ্বংস করে দাও। এই সম্বন্ধে এই প্রেস ক্লাবে আপনারা বলতে পারবেন সাংবাদিকরা কেউ একটা কথা বলছে এই বাংলাদেশে? বলেন ইউটিউবার ভাইয়েরা, কেউ বলছে এই কথা তেলের দাম চালের দাম সম্বন্ধে এই জায়গাটা বলেন? আমি একটা রিক্সা চালিয়ে খাই, দিন দিন কামাই আমি সন্ধ্যার সময় বাজার করলে এক টাকা থাকে না আমার। রুম ভাড়া কই থেকে দেবো, বাসা ভাড়া কই থেকে দেবো? বর্তমানে যে দেশের পরিস্থিতি, আমরা যাবো কই? প্রতিটা রাস্তায় দেখবেন এক হাঁটু করে গর্ত। আমরা রিক্সা নিয়ে যাই, রিক্সা উল্টে পড়তে, বড় গাড়ি হলে কি হইব? এই কারণে যে আমরা বাইসতে আছে রাস্তাঘাটে বর্তমান যে অবস্থা। কিন্তু রাস্তাঘাট পরে করুক না, আমাদের জিনিসপত্রের দাম কমাক। আমাদের গরিবের একটাই দাবি, যত জিনিসপত্র আছে মৌলিক চাহিদা যেটা আমাদের, আমরা নিত্য প্রয়োজনীয় কিনে খাই, সেটার দাম কমাক। আমরা
মজুরি করে সেরা তারপরে তো আমরা তরকারি কিনে নিয়ে খাইতে পারি না। ছেলে মেয়ে মানুষ করবো না খামু না ঘর ভাড়া দিব শহর তাই।
খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক কষ্ট।
বাইরের কথা কি বলবো, আলু কেজি 60 টাকা, বাঁধাকপি 100 টাকা, লইব্বা 150 টাকা কয়, পেঁপে কয় 60 টাকা। তো নিজের এখন বাজার করে খাইতে পারি না। আলু ভর্তা ডাল, এছাড়াও কিছুই নাই এখন।
আলু কত করে আলু কিনছিলেন? সবকিছু দাম বাড়তি, খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হয়েছে বলে মনে
লাভ হয়েছে ছাত্রদের এই একটা ইস্যু আছে, ইস্যু আছে যে একটা জিনিস কি জানেন, আমাদের এই দেশটা হচ্ছে হিংসার দেশ। যে এই শেখ হাসিনা বিগত একটানা 15 বছর ক্ষমতা, যার জন্য কিছু চক্র বাহিনী আছে, ওরা ওনার ওই কাজকাম ওনার এমপি মন্ত্রীদের ভালো লাগে না, যার কারণে ছাত্ররা ওদের স্বার্থের কারণে ওরা আজকে এই পরিণতিতে হয়েছে। এরা যদি এই না বলবে, এরা একটা কথাই বলে যে আমরা ৭১ সাল দেখি নাই, ২৪ সাল দেখছি। আমি ওই ছাত্রদের প্রশ্ন করব, ৭১ সালে তোমার মা বা তোমার বাপের জন্ম হয় নাই, তোমার বয়স যদি ২৬ হয়, তোমার মায়ের বয়স ৪৬ বছর। ৯ মাসে যারা যুদ্ধ করছে তারাই ওই সময় আর এমনের হিসেব মেলবে না, কারণ তারা ঘটাইছিল তাদের স্বার্থের কারণে। তাই নইলে ছাত্ররা কোটা আন্দোলনের চাকরির জন্য তারা আসছে, তারা এখন শুনি তারা দেশ চালাইবে, তারা একটা আলাদা দল গঠন করছে। তাই।
কাম কইরা 300 টাকা পকেটে নিতে পারি না, নাইলে গন্যা দেখেন পকেটে কয় টাকা আছে।
এই যে সকালে বাইরেছি 400 টাকা পকেটে নাই, বাল বাচ্চা কি খাইবো? 15,000 টাকা ঋণ, 15,000 টাকা ঋণ। এই ছাত্ররা যেদিন এই দেশে আইছে ক্ষমতায়, এরপরে তো 15,000 টাকা ঋণ।
এদিকে তাকান। হ্যাঁ ভাই,
আনালে আমার পুরা লাইফ কাটাইছি ঢাকা শহর, কোনোদিন ঋণ আসিলাম না। এই ছাত্ররা আওয়ার পর আর ইউনূস সরকার আওয়ার পর 15,000 টাকা ঋণ হইছি আমি নিজে 15,000 টাকা ঋণ।
আপনি ধরেন ধরেন ধরেন।
তা আমার চেয়ে তো আরো কত নিরহ লোক আছে।
দৌড় দিলে সব ছেড়ে দিচ্ছি।
এর লিগে আমি বারবার বলতাছি, একটাই বারবার দরকার এই শেখ হাসিনা সরকার। এই দেশে একমাত্র শেখ হাসিনাই পারে সুন্দর মতন চালাইতে, এছাড়া আর কেউই পারবো না। 15 বছরে যে উন্নত করছে, 1500 বছরও পারবো না ভাই।